এক যে ছিল গাছ সন্ধে হলে দু হাত তুলে জুড়ত ভূতের নাচ আবার হঠাৎ কখন বনের মাথায় ছিলিক মেরে চাঁদ উঠতো যখন ভালুক হয়ে ঘর ফুলিয়ে করত সে গড় বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর এক পশলার শেষে আবার যখন চাঁদ উঠত হেসে কোথায় সেই ভালুক গেল কোথায় গাছ মুকুট হয়ে বেঁধেছে হীরার মাছ ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হতো কি যে ভেবে পাইনি নিজে সকাল হলো যে একটিও মাছ নেই কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রুপালি একে ঝালোর